এটাও সত্য। এই মুহূর্তে রেড হক্সকে দেখছি আউটার জোনে রয়েছে।
ফেলা হবে। ইভোসের কোসেল চাইলে সেখানে কোসেল কোসেল চাইলে সেখানে একটু হাত গুছাতে পারে, নিজের হাত একটু লাগাতে পারে যদি কিলটা নিতে চায়, বাট নেভার মাইন্ড, সে নিজেও বিপদে রয়েছে। ওইদিকে বুরিরাম ইউনাইটেড প্রপার ম্যান পাওয়ার নিয়ে স্টিল অ্যালাইভ, জিও ডাব্লিউ সাইডে ঘুরছে হয়তো বা। নেজাত কুট্টুস ব্লেডকে দেখতে পাচ্ছি এদিকে আছে, বেটার টাইমিং ছিল না মোটেও, তিনজন ম্যান পাওয়ারকে হারিয়েছে।
No.
Flicker শুধুমাত্র একা বেঁচে রয়েছে এখন, বা ব্লেডও বেঁচে রয়েছে। ব্লেড সামহাউ রিভাইভ পেয়েছে হয়তোবা, এখনো স্টিল খেলা রয়েছে। ফ্লিকারদের বলা চলে, যেহেতু প্রত্যেকটা টিম অল্প স্বল্প করে ম্যান পাওয়ার লুজ করেছে, নয়তো ড্যামেজ খেয়েছে। শুধুমাত্র বুরিরাম টিম সলিড এবং গো ফুল ম্যান পাওয়ার নিয়ে স্টিল লাইভ এখনো।
Yes, uh, but Team EVOS uh, Divine already eliminated in hashtag seven. আমি তো বলবো রেড হক্স এর এই মুহূর্তে উচিত হবে একদম সাইলেন্ট হয়ে যাওয়া। আহ, এই মুহূর্তে তাদের পয়েন্ট বা এলিমিনেশন পয়েন্টের কোনো প্রয়োজন আমি দেখছি না। এই মুহূর্তে পজিশন পয়েন্টটাকে তারা চাইলে টার্গেট করতে পারে, গ্র্যাব করতে পারে। তবে জিওডব্লিউ চারপাশ থেকে প্রেশারে যেন ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। বুরিরাম ইউনাইটেড একের পর এক গ্রেনেড, একের পর এক পুশ যেন এইবার জিওডব্লিউ কে গুড়িয়ে দিতে পারে। তবে team Falcon, this team is also wipe out. Last five squad, আরো একবার বাংলাদেশের স্কোয়াড রেড হক্স প্রবেশ করেছে টপ ফাইভ এ, পজিশন পয়েন্ট পাবে। তবে এবার লঞ্চার এম সেভেন্টি নাইন এর থ্রোয়েবল ব্লেডের অ্যাগ্রেশন টিম সলিডের এগেইনস্টে is too tough. Flicker good bye. Then Blade কে সামান্য কিছু এইচপি নিয়ে সারভাইভ হয়তো করতে দেখবো। Yes, too tough. Red Hawks অনেকটাই কঠিন।
yeah
ব্লেড হয়তো বা জোনের প্রেশারও ফেস করছে ইলুশনিস্ট ভাই। তবে গল্পটা হয়তো হ্যাশট্যাগ ফাইভ এ শেষ করতে হতে পারে বাংলাদেশের টিমকে।
ইয়া ইয়া বলা মুশকিল, যেহেতু এখনো কেউ তাকে স্পট করেনি, স্পট করতে পারে শুধুমাত্র জিও ডাব্লিউ, বাট জিও ডাব্লিউ নজর যেহেতু নেই ব্লেডের দিকে, হয়তো বা আরেকটু অল্প সময় সার্ভাইভ করতে দেখতে পারবো আমরা ব্লেডকে। জিও ডাব্লিউ ভার্সেস বুরিরামের মধ্যে একটা ফাইট সম্ভাব্য। গেট হাই জোন আর এই টিম যদি চার্জ করে ওইদিকে তাহলে বেটার, অ্যান্ড টিএসরাও যদি ঘুরে আসে অন্য পাশে তাহলে আরো ভালো, কারণ আমরা চাই রেড হক যাতে আরেকটু পজিশন পুশ পাক, ফুল ম্যাচে তাদের অবস্থান যদি থার্ড এবং সেকেন্ড পর্যন্ত গড়ানো যায় তাহলে বেটার টিম বাংলাদেশের জন্য।
Ooh. Exactly, top four already. Blade সুযোগ বুঝে গ্লুয়ালের আড়ালে নিজেকে বসিয়ে রেখেছেন। তবে এবার লং থেকে একের পর এক প্রেশার যাচ্ছে, টিম সলিড প্রেশার গুলো প্রোভাইড করছে জিওডব্লিউ এর এগেইনস্টে। জিওডব্লিউ অনেকটা লম্বা সময় ধরে তারা স্ট্রাগল করছে, সার্ভাইভ করছে। সার্ভাইভাল সিনারিওতে তাদেরকে পিছানো বেশ কঠিন। টপ থ্রিতে প্রবেশ করেছে রেড হক্স। ইয়াস, বিদায় নিয়েছে হ্যাশট্যাগ ফোর এ G O W.
ইয়েস,
Last three team, team Solid versus Buriram United versus Red Hawks. It's a four v four v one scenario. Blade একা, জানি এটা অসম্ভব, তবে টপ টু এর জন্য চেষ্টাটা কিন্তু অসম্ভব নয় ইলিশন ভাই।
ও টিম সলিড এতক্ষণ বুঝতে পারেনি তাদের গ্লোয়ালের কাভারে ছিল ব্লেড, হয়তো বা ফ্ল্যাগ বা উপরে তিনটা টিম অ্যালাইভ দেখে ফিল করতে পেরেছে। একজন তো আছে, হয়তো আমাদের কাছেই আছে, নজরে পড়ে গিয়েছে ব্লেড, বাট ঠিক আছে, তিন নম্বর পজিশন আমাদের সিকিউর হয়েছে। বুরিরাম ভার্সেস টিম সলিডের ফাইট, জোয়ানাকে হারালো বুরিরাম। হয়তো বা এখন টিম সলিডের অবস্থান সবচেয়ে বেটার ফিল হচ্ছে। গোল টু দেখা যাক, নিক চার্জ করতে চাচ্ছে, এবার হেককে নকডাউন করা হয়েছে।
Wow.
ট্র্যাপ এন্ড গোয়াসা কি করতে পারে?
Yes, uh, অনেক বড় একটা চ্যালেঞ্জিং ব্যাপার। Fifty one percent ratio Buriram United two v one battle right now. Moshi উইনচেস্টারের back to back pressure ট্র্যাপকে বিদায় দিয়ে আজকের দিনের তৃতীয় ম্যাচে নিয়ে নিবে একটা চমৎকার বুইয়া। এন্ড এক্স্যাক্টলি বুরিরাম ইউনাইটেড তারা করে দেখিয়েছে যেটা প্রয়োজন ছিল তাদের। ওয়াসানা তার ফেসে সেই লাবণ্যময় হাসি এবং সেই হ্যাপিনেস আমরা ফেস করছি, ফিল করছি। বুরিরাম ইউনাইটেড সেই কনসিস্টেন্স পারফরম্যান্স দেখিয়েছে টু বি অনেস্ট। তবে টিম সলিডদের জন্য আমার মনে হয় যথেষ্ট মন খারাপের কারণ থাকতে পারে, কারণ এমন একটা গুড পজিশন, এমন একটা গুড প্লেসমেন্ট লুজ করা, এটা আমার মনে হয় খানিকটা আফসোসের কারণ হতে পারে।
Yeah, but never mind, team R S কে স্বাগতম জানাতে মন চাচ্ছে, অ্যাটলিস্ট পয়েন্ট সিকিউর হয়েছে এইবার। এন্ড যদি আর একটু ভালোভাবে ল্যান্ডিংটা করা যেত, লঞ্চ প্যাডের ব্যবহারটা করা যেত, তাহলে হয়তোবা টিম আর এস কে এত বেশি ধরা ধরা খেত না। ম্যান পাওয়ার হয়তো বা স্টিল এখন দু তিনজন বেঁচে থাকতো, বাট ওই লঞ্চ প্যাডের ইউজটাই হচ্ছে গিয়ে একটু বিপাকে ফেলে দিয়েছে টিম আর এস কে কে অন্য সাইডে।
এক্স্যাক্টলি, তবে বুরিরাম ইউনাইটেড করে দেখিয়েছে যেটা তাদের প্রয়োজন ছিল। আজকের দিনে প্রথম বুইয়া কালেক্ট করেছে, পরটা থাকতো, সেই ওয়েপনটা থাকতো রেড হক্স এর কাছে, ওয়েপনটা থাকতো রেড হক্স এর কাছে। বাট what ever top three, আমার মনে হয় এই কনসিস্টেন্সিটাও যদি থাকে তাও খানিকটা সম্ভাবনা থাকে যে একটা ভালো পয়েন্ট নিয়ে হয়তো আমরা এই জার্নিটা শেষ করব।
ইয়েস, এন্ড যদি সেটা আরেকটু গোলটু আসলে যদি আরেকটু আর্লি হচ্ছে গিয়ে পজিশন ধরা যেত টিমগুলার আগে, বা হয়তো বা রোটেশনটা অন্যদিকে মন নেওয়ানো যেত জিও ডাব্লিউর সাইডে, তাহলে হয়তো বা তিনটা ম্যাচে কত পয়েন্ট লুফে কম হয়েছে, চোদ্দ পয়েন্ট।
<laughs> Yes, exactly. চোদ্দটি পয়েন্ট কালেক্ট করেছে Red Hawks and previous first match seventeen point. এই মোটামুটি চারটি পয়েন্ট নিয়ে স্যাটিসফাইড এবং আমার মনে হয় আজকে টুয়েলভে থাকা টিম রেড ক্লিফদের জন্য খানিকটা দুঃসংবাদই ছিল। আমরা শুরু থেকেই মেনশন করছিলাম রেড হকটা বেড়ে যাচ্ছিল সুরুজ ভাই, সেখানে রেড ক্লিফ যদি শুধুমাত্র এখন পজিশনের পাঁচ ছয় পয়েন্ট নিয়ে স্যাটিসফাইড থাকে, তবে আমার মনে হয় তাদের জন্য গ্র্যান্ড ফাইনালে সার্ভাইভ করা কঠিন।
ইয়া, দেখা যাক কি হয়। ওভার স্ট্যান্ডিং টিম ফ্যালকন দুইটা বুইয়া সহিত তাদের কাছে রয়েছে বায়ান্ন বায়ান্ন পয়েন্ট এবং ইভোস ডিভাইন চৌত্রিশ পয়েন্ট লাফ দিয়েছে। আর নাইন বা টেন ধরে রাখতে পারতো পজিশন ওয়াইজ, যেহেতু খেলা ভালো হচ্ছিল আরসির, বাট সামহাও সেটা আর আমরা দেখবো না এবার।
আহ একদমই রেড হক্স এবার যেন কাঁধে কাঁধ মিলিয়ে বাংলাদেশের স্কোয়াড গুলো এগোচ্ছে। আহ, তবে আহ, এই হ্যাপিনেস কত দূর পর্যন্ত আজকে গড়াবে আমি জানি না, তবে এই মুহূর্তে আমরা হাইলাইটস দেখে নিব যে মুহূর্তটা প্রিভিয়াস ম্যাচকে আবার মনে করিয়ে দিবে। এবং ইভোস ডিভাইন যথেষ্ট হার্ডকোর চেষ্টা করছে, তবে কেন যেন সেই সাকসেস তারা পাচ্ছে না। যদিও প্রিভিয়াস ম্যাচে এনাফ এলিমিনেশন পয়েন্ট তারা কালেক্ট করেছে, একটা বিগ মার্জিন তারা জাস্ট এলিমিনেশন পয়েন্ট দিয়ে শুরু করেছে, পজিশন পয়েন্টে বারংবার মুখ থুবড়ে পড়ছে। তবে লাস্ট মুহূর্তে গিয়ে টিম সলিড অ্যান্ড বুরিরাম ইউনাইটেড এর এই ব্যাটলে আরো একটি টিমকে কিন্তু Mention করতে হয়, জিও ডব্লিউ।
Kill.
একটা লং টাইম ধরে সার্ভাইভের চেষ্টা ছিল, তবে সেখানে সাকসেস খুব একটা না পেলেও অ্যাট লাস্ট
আমাদের টিম স্ট্যাট দেখতে পাচ্ছিলাম বুরিরামদের সাইড থেকে জোহানা, মশি, ওয়াসানা, গেট হাই, ওয়াসানা এবং মশি পারফরমেন্স অল I guess কোনো কমতি আপাতত চোখে তো পড়ছে না। প্র্যাকটিক্যাল মার্কেটের কথা বলো, সেটারও প্রপার ব্যবহার এই টিম করে যাচ্ছে আজকের দিনে।
হুম আহ একদমই। এবং সেই সাথে সাথে আমরা এই মুহূর্তে দেখে নিব তাদের এলিমস গুলো, যেখানে মশি the most valuable athlete I guess, three এলিমিনেশনের পাশে পাঁচটি অ্যাসিস্ট এবং পাঁচটি নকআউটের সাথে overall two thousand one hundred plus damage. এবং যদি আমরা সেকেন্ড হাই মশি
ফিল হচ্ছে আজকের এই দিনে তারা পজিশন ধরতে চাচ্ছে গোলটু, বাকি টিমগুলো থেকে হচ্ছে গিয়ে আর্লি বেটার পজিশন, জোনের সার্কেলের ভেতরে ঢুকে যাওয়া বলো।
এবং টু বি অনেস্ট প্রিভিয়াস এসে এতটুকু তো বলা যেতেই পারে যে যেই গতিতে এগোচ্ছে আজকের দিনের উইক টু ডে টু, প্রত্যেকটা প্লেয়ারের মুখে সেই সিরিয়াসনেস। তবে তিনটি ম্যাচ শেষে এইবার কিন্তু একটা ছোটখাটো ব্রেকের বা সময় এসেছে।
কে যাচ্ছি আমরা এন্ড আবারও দেখা হচ্ছে একটু সময় পরে।
অলওয়েজ বলবো যে একটা বই আজকে আমরা পাবো ইনশাআল্লাহ, এবং এটা আসতে চলেছে। সো গাইজ কিছুটা সময় ওয়েট করুন, আমরা যখন ব্রেকের পর আবারও ব্যাক করব সেই মুহূর্তে আমরা হয়তো বা জানতে পারবো আজকের দিনে চিরন্তন সত্য কি, বাংলাদেশি স্কোয়াডের কাছে কোনো বই আসছে কিনা।
হুম
ছোট্ট একটা ব্রেকের পর আবারও যুক্ত হচ্ছি, কোথাও যাবেন না।
ইয়া
ধন্যবাদ।
Late, you're dead. With the best timing and strategy, even giants can bleed. Here are your C S highlights of the week.
Games King able to find one, unable to trade, but he ends up losing.
Games King and Joker lived up to their names. The true king and jester of F F W S.
First blood. Double kill.
It's possible, but it finally falls into the hands of Joker. That's what we were looking for.
Games King, the one true king. He doesn't just play the game, he dictates it.
First blood. Double kill.
Finishes off that round. Huge plays being made by R seven.
Alan blessed by Bihui, the guardian angel turned demon, a heavenly demonic snipe.
For a two versus one, unless he's able to break it on through. Blue from the other side, they get R R Q.
Triple kill.
In a single blast, he turned chaos into domination. Hax's meteoric grenade devastating P one.
First blood.
L V G, the apex predator of the arena. Intensify.
Sure to